وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই বোনেরা, যারা সিরাজুম মুনিরার ইউটিউব চ্যানেল দেখেন, সিরাজুম মুনিরার ফেসবুক পেজ দেখেন, তাদেরকে লক্ষ্য করে বলছি, ওহুদের যুদ্ধের ঘটনা, মুসলমানদের কি অবস্থা ঘটেছিল, আবার তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সাহায্য করেছে, বিশেষ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বিখ্যাত স্থানগুলি কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছিল আল্লাহর মেহেরবানিতে। এবার শোনো রে ভাই বোনেরা, মুসলমানদের জয় হলো না পরাজয় হলো ওহুদের যুদ্ধের ঘটনা। ওহুদের যুদ্ধে মুসলমানদের জয় না পরাজয় হলো? এবার শুনুন, ওহুদের রণাঙ্গনে মুসলমান ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিলেন বটে, কিন্তু ইহাকে পরাজয় বলা যায় না, বরং বেকায়দায় পতিত হওয়ায় সত্তর জন সাহাবী সৈনিক শাহাদাত বরণ করেছিল। কাফেরদের আঠাশ জনের অধিক নিহত হয়েছিল। বদরের যুদ্ধে মুসলমানদের চোদ্দ জনের মোকাবিলায় কাফেরদের সত্তর জন নিহত হয়েছিল, কিন্তু বদরের যুদ্ধে শত্রু সেনা কাফেরগণের সত্তর জন বন্দীও হয়েছিল। ওহুদের যুদ্ধে কোন মুসলমান কাফেরদের হস্তবন্দী হস্তে কোন কাফেরদের হস্তে বন্দী হননি। আবু সুফিয়ান মক্কায় বসে জয়ের খবর বললে তার জাতির লোকদের মধ্য হতে কেহ কেহ তার প্রতি এই তিরস্কার করেছিল যে তোমরা জয়ী হয়ে থাকলে তোমাদের হস্তে কোন বন্দী নেই কেন? সর্বোপরি জয় পরাজয়ের মূল নিদর্শন এক পক্ষের রণাঙ্গন পরিত্যাগ করা। ইয়া বদরের যুদ্ধে কাফেরদের পক্ষে স্পষ্টতর বিদ্যমান ছিল, কারণ অবশিষ্ট কাফেররা রণাঙ্গন হতে পলায়ন করেছিল। তাদের পলায়নের পরও হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়া দলবল সহ বিজয় বিজয় গৌরবের সাথে তথা তিন দিন অবস্থান করেছিলেন। পক্ষান্তরে উহুদের যুদ্ধে মুসলমানগণ মুহূর্ত পূর্বে ও প্রথমে রণাঙ্গন পরিত্যাগ করেননি, বরং মুসলমানদের দলপতি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রণাঙ্গনে স্বয়ং বিদ্যমান ছিলেন এবং বিশিষ্ট বিশিষ্ট সাহাবীগণ বীরত্বের সাথে যুদ্ধ চালাতেছিলেন। কতিপয় সাহাবী বিহর বিহবল অবস্থায় ছিন্ন বিচ্ছিন্ন হয়েছিলেন, তারাও নবী করিম জীবিত আছে এই সুসংবাদ শোনা মাত্র বিজলির গতিতে ছুটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একত্রিত হয়েছিলেন। যে যেখানে ছিলেন সকলেই রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়েছিলেন। বর্ণিত আছে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে চিৎকার করে বললেন, ইয়া মাশারাল মুসলিমিন, ইয়া মাশারাল মুসলিমিন, ইয়াশিরু হাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হে মুসলমানগণ, হে মুসলিমগণ, সুসংবাদ গ্রহণ করো, ওই দেখো রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমানদের কানে এই শব্দ পৌঁছা মাত্র বিজলির গতিতে ছুটে এসে তারা সমবেত হলেন। যেরূপ গাভীর বাছুর গায়ের ডাকে ছুটে আসে, এই রূপে মুসলমানগণ একত্র হয়ে সমবেত ভাবে শৃঙ্খলা প্রতিষ্ঠা করত, আক্রমণ প্রতিহত করাই নয়, বরং নব উদ্যমে আক্রমণ করার ব্যবস্থা করতে লাগলেন। কাফেরদের দলপতি আবু সুফিয়ানের দুষ্কৃত দম্ভকৃত কাফেরদের দলপতি আবু সুফিয়ানের দম্ভকৃত মন্তব্যের প্রতি উত্তরে হযরত ওমর যে কঠোর উক্তি করেছিলেন এবং তার মুখের উপর যে সব শব্দ প্রয়োগ করেছিলেন উক্ত হাদিসে তারপর মা আবু সুফিয়ান নানা প্রকার বিজয় ধ্বনি দিয়েছিল, কিন্তু মুসলমানগণ প্রতি উত্তরে স্বতঃস্ফূর্ত বিজয় ধ্বনি দ্বারা তাদের ধ্বনিকে বিলীন করে দেয়। আবু সুফিয়ান মুসলমানদের মনোবল দেখে স্বীয় বিজয়ের ভুল ধারণার অসারতা উপলব্ধি করতে পারল এবং উপস্থিত মুখ রক্ষার জন্য আগামী বছর বদরের ময়দানে যুদ্ধের চ্যালেঞ্জ দিল। মুসলমানগণ বীরত্বের সাথে তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। আবু সুফিয়ান দলবল সহ রণাঙ্গন ত্যাগ করে চলে গেল।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।